আসসালামু আলাইকুম, Shanta Vlog-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। এখন প্রায় রাত একটা বাজে, এখন আমি ভয়েস দিচ্ছি। ভিডিওটা আজকে সন্ধ্যা থেকেই শুরু করছি, সারাদিন ভিডিও করতে পারিনি। ছেলেকে নিয়ে বাহিরে যেতে হয় তো, আর আম্মু নাই বাসায়, এই মেয়েকে নিয়ে একা একা সব কিছু, দুইজনকে বাহিরে যেয়ে এসে আসলে ওইভাবে ভিডিও করা হয়নি। তো সন্ধ্যায় খাওয়া দাওয়া করে ছেলে এখানে পড়তে বসছে, ছেলেকে পড়তে বসাইছি আর মেয়েটা খেলা করছে। সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। ছেলেকে ক্যাডেট প্রিপারেশন নেওয়াচ্ছি, ভাগ্যে কি আছে জানি না। আর রাতে খাবারের জন্য আজকে রান্নাও করিনি, রাতের জন্য একটু আলু ভাজি করে নিচ্ছিলাম আর ডিম ভাজি করব। এই হলো আমাদের ছোট্ট সংসারের ছোট্ট খাওয়া, মা ছেলে মেয়ের এটাই আজকে রাতের খাওয়া। আমার কাছে তো আলু ভাজি খুব খুবই পছন্দ, বলতে পারেন যে প্রধান খাদ্য আমার আলু ভাজি। এদিকে আমার মেয়ে বসে থেকে আমাকে আলু ভাজি করা শেখাচ্ছে, একটু হলুদ দাও, একটু লবণ দাও। আমি যখনই রান্না করতে আসি তখনই ওই আমাকে রান্না শেখায়। আর রান্না দেখার জন্য খুব অস্থির, রান্না দেখবে কোলে নিয়ে। রান্না করা যাচ্ছিল না, তো অনেকক্ষণ কোলে নিয়ে আমি আলু ভাজিটা করছি। আলু ভাজিটা শেষের দিকে চুলা বন্ধ করে ওকে বসায় একটু ভিডিও করছি। আর এখানে ছেলে অনেকক্ষণ পড়া টড়ার পরে ওর স্কুল থেকে ডায়েরি দিছে, আর আমার মেয়ে ওই ডায়েরিটা এখন নিবে, এই জন্য প্রথমে ভয় দেখাচ্ছে, তারপরে কাছে যে একটু আদর করছে, দাও না ভাইয়া দাও না। এই তো ভাই বোনের ভালোবাসা, দুইজন দুইজনকে ছাড়া থাকতেও পারে না, আবার যখন দুইজন একসাথে থাকে তখন মারামারি চরম। এদিক থেকে দুইজন মারামারি করতেছে, খেলা করতেছে, আর আমি একটু বসে থেকে সেলাই করতেছিলাম। এনে ওর ভাই বলছে যে আমাকে একটু পাড়ায় দাও তো, আমার গা হাত পাটা একটু পাড়ায় দাও তো। আর এই দেখেন পাড়ানোর অবস্থা, আমার মেয়ে ওর পিঠের উপরে উঠে লাফাচ্ছে, কি করছে, তার আগে ওকে মারছে, মানে ছোটটাই বড়টাকে মারছে, মেরে টেরে ওরকম ফেলায় রাখছে। এই তো অবস্থা, এভাবেই আমার সারাটা দিন কাটে। আর ছেলেকে নিয়ে সবসময় বাহিরে যেতে হয়, যেহেতু ক্যাডেট প্রিপারেশন নেওয়াচ্ছি, এই জন্য আমাকে মানে খুব বাহিরে দৌড়াদৌড়ি করতে হয়। আর এই কারণে আর কি মেয়েকে নিয়েও অতটা সময় পাওয়া যায় না রান্না বান্না করার, তাই যা হয় সেটাই খেয়ে দিয়ে জীবন চলে যাচ্ছে এভাবেই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।